নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আজ সকালে একটি দৈনিক সংবাদপত্রে একটি খবর Mohammedan স্পোর্টিংয়ের প্রকাশিত হওয়ার পর থেকে কিন্তু Mohammedan সমর্থকরা আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে মেসেজ করছেন যে Mohammedan সংক্রান্ত যে খবরটা প্রকাশিত হয়েছে সেটার সেটার বিষয়ে তারা জানতে চাইছে। তো সত্যি বলতে আমাদের কাছেও তো কোনো খবর ছিল না। এরপর আমরা Mohammedan Sporting ক্লাবে দুপুর থেকে এসে বসে থাকি এবং যে বিষয়টা জানা যাচ্ছে যে তারপর থেকে যে Mohammedan স্পোর্টিংয়ের প্রথমেই খবরটা যেটা, যে Mohammedan স্পোর্টিংয়ে কি ইনভেস্ট করতে পারে Shree Cement. এই Shree Cement আপনারা জানেন East Bengal আইএসএলে আসার পর Shree Cement এ ইনভেস্ট করেছিল এবং তারপর East Bengal এর ক্লাবের সাথে মনোমালিন্য হয়, তারপর দুই পক্ষের বা দুপক্ষের বিচ্ছেদ হয় এবং মূলত মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যেই কিন্তু তারা East Bengal ক্লাবে ইনভেস্ট করেছিল। হরিমোহন বাঙ্গির এরা তারা কিন্তু এই Shree Cement ইনভেস্ট করেছিল এবং East Bengal ক্লাবের সাথে বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে একটা কথা কিন্তু সমর্থকরা, East Bengal সমর্থকরা বলেন, যদি তারা থাকতো হয়তো অর্থের দিক দিয়ে East Bengal কে হয়তো কোনো রকম আর অসুবিধের সম্মুখীন হতে হতো না যদি Shree Cement থাকতো। এটাই কিন্তু বা East Bengal সমর্থকরা সর্বদা বলেন এবং সেই বিষয়টা নিয়ে এবার খবর আসছে যে Shree Cement কে হয়তো Mohammedan স্পোর্টিংয়ের ইনভেস্টার হিসেবে কি দেখাবে, যেমনটা বর্তমান কাগজে প্রকাশিত হয়েছে। গতকাল রাতে যে জিনিসটা শোনা যাচ্ছে তারপর বিভিন্ন জায়গা থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এরকম এক যে তিনি তার তরফ থেকেই মূলত Shree Cement কে Mohammedan এর ইনভেস্টার করে করে দেওয়ার কারণ সময় খুবই কম, এরপর এত এত কম সময়ের মধ্যে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে আসতে হবে এবং Mohammedan কর্তাদেরকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন এক সময় যে তিনিও দেখবেন তাদের বিষয়টা এবং শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার তার মধ্যস্থতাতেই এবার Shree Cement কিন্তু আবার East Bengal এর পরে এবার কিন্তু Mohammedan স্পোর্টিংও তিনি আসতে চলেছেন। যদিও Mohammedan কর্তারা প্রকাশ্যে তারা কিন্তু কোনো কিছুই বলতে চাইছেন না। আমরা কথা বলে নিয়েছিলাম কামারউদ্দিন দা, কথা বলে নিয়েছিলাম ইশতিয়াক আহমেদ রাজুর সাথে, তারাও কিন্তু যেমনটা জানাচ্ছেন অন ক্যামেরা যে বলছেন তারা যে এখনও তাদের কাছে এই বিষয়ে কোনো খবর নেই, তারাও সেই দৈনিক সংবাদপত্রে পড়েছেন কিন্তু তাদের কাছে এই মুহূর্তে তারা কোনো রকম কমিউনিকেশান কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ তরফ থেকে হয়নি। তারা যেটা বলছেন যে কোনো রকম মেলও পর্যন্ত আসেনি। তবে কামারউদ্দিন সাহেব যিনি যেমনটা বললেন, যদি হয় ঘটনাটা শেষ পর্যন্ত যদি বাস্তবায়নের রূপ নেয় তাহলে কিন্তু একটা Mohammedan স্পোর্টিংয়ের জন্য একটা কিন্তু দারুণ সংবাদ হবে এবং সেই বিষয়টাই এবার দেখার বিষয় কতদিন হয়, কি বললেন কামারউদ্দিন দা বা ইশতিয়াক আহমেদ রাজু, অবশ্যই তো আমরা শোনাবো। এবং যে বিষয়টা সেই দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে তিরাশি শতাংশ শেয়ারও কিন্তু দেওয়ার ব্যাপার রয়েছে। এবার সেই তিরাশি শতাংশ শেয়ার কি Mohammedan কর্তারা দেবেন? কারণ আপনারা যদি East Bengal এ থাকাকালীন Shree Cement এর সেই সময়কালীনটা মনে রাখেন, সেই সময় অনেক সংবাদ রটেছিল যে Shree Cement চাইছে যে East Bengal এ তাদের অফিসটা তাদের নিজস্ব আলাদা করে পুরো সেট আপ করতে, ক্লাবের উপর তারা নিজের একটা আলাদা হ্যান্ড চাইছিল এবং সম্পূর্ণ সিদ্ধান্ত তাদের নিজেদের ওপর নেওয়ার একটা কিন্তু তারা নিজেদের ওপর নিজেদের মধ্যে রেখে দেওয়ার বিষয়ে তারা বিশ্বাসী ছিল। সমস্ত সিদ্ধান্ত, কারণ তিরাশি শতাংশ শেয়ার বুঝতেই পারছেন, সমস্ত সিদ্ধান্ত কিন্তু ক্লাবের আর নেওয়ার থাকবে না। সেক্ষেত্রে কিন্তু ইনভেস্টারের কাছে সমস্ত যে ক্ষমতা বা অধিকার বলেন সেইটা কিন্তু তখন ইনভেস্টারদের কাছে চলে যাবে। সেই বিষয়টা Mohammedan কর্তারা কি করে হ্যান্ডেল করবেন, তারা কি তিরাশি শতাংশ শেয়ার দিতে রাজি হবেন, সেটাও কিন্তু একটা প্রশ্ন থাকবে না। যেহেতু কিছুটা এই নিয়ে নেগোসিয়েশন হবে, তিরাশিটাকে কিছুভাবে কোনোভাবে কমানোর সেই সব নেগোসিয়েশন শুরু হবে কিনা সেটাও কিন্তু এখনও জল্পনার পর্যায়ে চলছে। আরও একটা বিষয় খবর পাওয়া যাচ্ছে, যদি ওই বিষয়ে কোনো পোক্ত কোনো আমাদের কাছে সত্যতা বা নেই, যে হয়তো ঈদে বা জানেন আজ খুব তাড়াতাড়ি ঈদ আসছে এবং সেইখানে ঈদের মঞ্চেই রেড রোডে সেখানে মুখ্যমন্ত্রী আসেন, সেই দিন কি মুখ্যমন্ত্রীর তরফ থেকে এরকম কোনো ঘোষণা সরাসরি আসতে পারে, সেই বিষয়েও কিন্তু জল্পনা তুঙ্গে আছে Mohammedan বা সমর্থকদের মধ্যে। এবং আমরা যারা খবর করি বা সামান্য যেটুকুনি আমরা জানতে পারছি, আমাদের কাছেও এই বিষয়ে অনেক শোনা যাচ্ছে যে ঈদের দিনই কি Mohammedan এ আসছে সুখবর, সেরকম একটা সম্ভাবনাও আছে। রেড রোডে ধারে যখন নামাজ হয় সেইখানে বা মুখ্যমন্ত্রী আসেন, সেইখান থেকে কি এই বিষয়ে ঘোষণা আসতে পারে কিনা সেটাও দেখার বিষয়। শেষ পর্যন্ত দেখার বিষয় কি হয়। Mohammedan ক্লাব কর্তারা যেমনটা আশা করছেন, যদি এটা সত্যি হয় তাহলে খুব তাড়াতাড়ি সমস্ত বিষয়গুলো মিটিয়ে নিতে হবে, কারণ এরপর ক্লাবের ডিউগুলো, বাকি ডিউগুলো মিটিয়ে দিয়ে তারপর নতুন ফুটবলার সাইন করার প্রায় কুড়ি কোটি টাকা ডিউ, সেটা মিটিয়ে কি করে নতুন ফুটবলার সাইন করে সেটাও কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু অত ইজি হবে না। তাই জন্য Mohammedan কর্তারাও অপেক্ষা করছেন কি কোন দিকে মোড় নেয় বিষয়টা। তবে যেমনটা যদিও Mohammedan কর্তারা মুখে কুলুপ এঁটেছেন এটাও যেমন সত্যি, তবে আজকে রাত বিকেলেও যেমন দেখা যাচ্ছে যে Mohammedan কর্তারা তারা কিন্তু একে একে ক্লাবে উপস্থিত হচ্ছেন। তো সব নিয়ে একটা Mohammedan এর মধ্যে কিন্তু একটা জল্পনা কিন্তু জোর তুঙ্গে যে Mohammedan এর নতুন ইনভেস্টার আসা নিয়ে। তবে যেমনটা বললাম, এখনও কর্তারা কিন্তু তারা কিন্তু এই বিষয়ে একদমই বলছেন তাদের কোনো এই বিষয়ে কিছুই জানা নেই, তারাও সংবাদপত্রে শুনেছেন। তবে যেমনটা বললাম যে দৈনিক সংবাদপত্রের খবর মতনও এবং তারপর আমরাও যেটা শুনতে পাচ্ছি হতে পারে ঈদের দিনও এরকম সুখবর আসতে পারে, কিন্তু তার আগে যেমনটা বললাম কুড়ি কোটি টাকা ডিউয়ের বিষয়ে, সেই বিষয়ে কি কথাবার্তা হয় বা এই তিরাশি শতাংশ শেয়ার হস্তান্তরকরণ, যেটা একটা কর্তাদের বড় আগের বার হয়নি, বাঙালি বা যারা ছিল অর্থাৎ সাচি তাদের সাথে সেই সময় যে শেয়ার হস্তান্তরকরণ, এইবার কি তিরাশি শতাংশ শেয়ার হস্তান্তরকরণ হবে? East Bengal এর থাকে সময় যে Shree Cement এর যে একটা লড়াই হয়েছিল যে কত শেয়ার শেষ পর্যন্ত, এবং তাদের East Bengal এর একটা বড় নিজেদের অধিকার চাইছিল Shree Cement, এবং সেই অধিকারটা দিতে রাজি হয়নি East Bengal ক্লাব কর্তারা, এবং শেষ পর্যন্ত বিচ্ছেদ হয় East Bengal এবং Shree Cement এর। Mohammedan কর্তাদের ক্ষেত্রে কী হয় সেটাও কিন্তু এখন দেখার বিষয়। তো শেষ পর্যন্ত নজর থাকবে আমাদেরও, আপনারাও দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। চলুন প্রথমেই আগে দেখে নেওয়া যাক মোহাম্মদ কামারুদ্দিন তিনি কি বলছেন, অন ফোন আমাদের সাথে কথা বলে নিয়েছিল।
এবং ইশতিয়াক আহমেদ রাজু তিনি কি বলছেন, চলুন দেখে নেওয়া যাক। আর Mohammedan সমর্থকরা আপনারা তো অবশ্যই আশায় দিন গুনবেন, তো দিন গুনতে থাকুন। আর কি মনে করছেন আজকে ডেভেলপমেন্ট নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। রাজুদা, আজকে সকালে একটা নিউজ থেকে Mohammedan সমর্থকদের মনে আবারও অনেক প্রশ্ন জেগেছে যে Shree Cement তারা নাকি আবার Mohammedan এ ইনভেস্ট করতে চলেছে। তো এই মুহূর্তে আপনাদের কাছে এই বিষয়ে কি খবর আছে যদি বলেন?
দেখুন, আমাদের কাছে অফিসিয়ালি কোনো কমিউনিকেশন হয়নি, কমিউনিকেট কেউ করেনি এখনও। আমরাও সংবাদ মাধ্যমে এবং পেপারের মাধ্যমে আমরাও জানতে পেরেছি। নিউজ পেপারে আজকে বেরিয়েছে, বর্তমানে মনে হয় আজকে বেরিয়েছে, সেখানে আমরা জানতে পারি যে Shree Cement এর সাথে কথা হয়েছে, কিন্তু আমাদের কাছে কোনো অফিসিয়ালি কোনো ইনফরমেশান আমাদের কাছে নেই।
মানে যেই ইনভেস্টার আসুক আপনাদের, কিন্তু মানে গত মরশুমে যে টিমটা আছে সেইটা মিটিয়ে নতুনভাবে তাদের কাছে কতটা কঠিন এই যাত্রাটা হবে বলে মনে করেন?
কঠিন বলতে গেলে টাকা পয়সা যাদের ডিউ আছে, যাদের বাকি রয়েছে প্লেয়ার্সদের এবং ভেন্ডার্সদের, সেই টাকাটা তো মেটাতেই হবে, এবং যাদের কমিটমেন্ট ছিল, যাদের সাথে চুক্তি ছিল, তাদের দায়িত্ব এটা তাদেরকেই মেটাতে হবে। এবং যদি তারা না মেটায় তাহলে আমাদের ভাবতে হবে এটা যে ইনভেস্টার আসবে ইন ইনকামিং, সেটা এই লাইবিলিটিসটা তো আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, কিংবা সেটা লাইবিলিটি আমাদেরকে মিটিয়ে দিতে হবে, তাহলেই তো একজন আসবে এখানে। আর কিছু কিছু ডিউজ যেটা আছে সেটা আমরাও যতটা পেরেছি ক্লাবের পক্ষ থেকে ক্লাব তাদেরকে মেটাবার চেষ্টা করছি, এবং অনেকগুলি প্লেয়ার আছে তাদেরকে আমরা বসে সেটেলমেন্ট করে, যাদের দু বছরের কন্ট্রাক্ট ছিল তাদেরকে এক বছরের কন্ট্রাক্ট করে একটা পার্ট পেমেন্টে, ইনস্টলমেন্ট পেমেন্টে তাদের সাথে অনেকগুলি প্লেয়ারে আমরা একটা চুক্তি করে করেছি। তো সেই যেটা আমাদের পার্ট ছিল না, কিন্তু তাদের সাথে এগ্রিমেন্ট, যাদের সাথে চুক্তি, তাদের সাথে কথাবার্তা যা বলেছে আমাদের সাচি কথা বলেছে এবং বাঙ্কারির কথা বলেছে।
রাজুদা, একটা জিনিস প্রশ্ন হচ্ছে যে মানে যেটা খবরের কাগজে দেখা যাচ্ছে যে যে ইনভেস্টার যাই আসুক তারা একটা একটা বড় অঙ্কের শেয়ারও তারা চাইবে। তো সেক্ষেত্রে যদি তিরাশি শতাংশ যেটা শোনা যাচ্ছে যে নাকি তিরাশি শতাংশ হয়েছে, তো সেক্ষেত্রে যদি সেই শেয়ারটা ছাড়তে কি Mohammedan ক্লাব মানে আপনারা রাজি আছেন?
সেটা মার্কেটে কোথায় কি বলে দিচ্ছে, কে বলছে যে তেরাশি পার্সেন্ট, আমাদের কাছে এরকম কোনো প্রস্তাব, কোনো প্রপোজাল আসেনি।
যদি আপনাদের কাছে প্রস্তাব আসে?
যদি আসে তখন আমরা চিন্তা করব কি করব কি করবো না, আমরা সেটা আমাদের পরের ব্যাপার। কিন্তু এখন কে কি বলছে তেরাশি পার্সেন্ট কে চাইছে, এসব এয়ারে হাওয়াতে কথাবার্তা হচ্ছে, আমরা জানিও না।
কামারদা, আজকে থেকে একটা খবর যেটা শোনা যাচ্ছে যে Shree Cement আসতে পারে মুখ্যমন্ত্রীর মধ্যস্থতায়, তো এই বিষয়টা নিয়ে কি বলবে? সমর্থকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে, তো কি বলবে বিষয়টা নিয়ে?
এখন পর্যন্ত আমরা তো কোনো খবর পাইনি। যদি মাননীয় মুখ্যমন্ত্রী কিছু করে থাকে তাহলে আমাদের একটা তো কোনো রকম ভাবে একটা তো মেসেজ আসবেই।
হুম
আমাকে না আসলে হয়তো প্রেসিডেন্টের কাছে যাবে, প্রেসিডেন্টের কাছে না গেলে হয়তো জেনারেল সেক্রেটারির পাশে আসবে, না হলে আমার কাছেও আসতে পারে।
হুম
তো এখন পর্যন্ত তো আমরা এরকম ভাবে কোনো কিছু ইঙ্গিত পাইনি।
আচ্ছা, তো
তো এখন এই জিনিসটা কোথায় থেকে এসছে বা কাগজের মধ্যে, সে তো আমি বলতে পারবো না ভাই, আমি কিছুই জানি না এর ব্যাপারে।
আচ্ছা, তো তবে যেটা যদি হয় সেক্ষেত্রে মানে জিনিসটা কত Mohammedan ক্লাবের জন্য যদি হয় আবারও, তাহলে কতটা ভালো হবে?
অনেক বড় ব্যাপার আছে ওটা। যদি আমাদের দিদি আমাদের করে দিয়ে থাকে তাহলে এটা একটা অনেক বড় অনেক বড় কাজ হয়ে যাবে। আমরা একটু শান্তিতে কাজ করতে পারবো। ওনার সঙ্গে East Bengal এর কিছু হয়তো মন মেটান যেরকম আমাদের হয়েছে, হতেই পারে এক জায়গা থাকলে সবার সঙ্গে হবে সেটা তো কোনো গ্যারান্টি নেই।
হুম।
তো যদি এটা কিছু হয় তাহলে ভালো দিক, এটা খারাপ না।
ও
কিন্তু এখন কোনো শিওর নেই, আমরা কিছু জানি না। হয়তো প্রেসিডেন্ট জানে, ওনাকে ফোন করে নাও, কেননা ওনার যোগাযোগ তো ডাইরেক্ট হতে পারে।
আচ্ছা। হুম
উনি তো একটা পদে আছে না ভাই, উনি এম এম I C আছে, হয়তো ওনার কাছে কোনো ফোন টোন গিয়েছে, আমি জানি না।
hmm হুম।
কিন্তু আমার কাছে কিছু কোনো খবর নেই, কারো মাধ্যম থেকে খবর নেই। তোমরা জিজ্ঞেস করছো, সবাই জিজ্ঞেস করছে,